আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গায়েবী রিজিক পাওয়ার শ্রেষ্ঠ আমল, যেসব আমলে আল্লাহর থেকে সাহায্য আসে। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলের ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হবে। তবে কিছু আমল এখন আছে যেগুলো করলে মহান আল্লাহ বান্দার সঙ্গে থাকার ঘোষণা দিয়েছেন। কেউ যদি সর্ব অবস্থায় আল্লাহর সাহায্য চায়, তাহলে তার উচিত সে আমলগুলো খুব গুরুত্ব সহকারে করা। নিম্নে পবিত্র কোরআনের আলোকে সেই আমলগুলোর কয়েকটি তুলে ধরা হলো। প্রকৃত মুমিন হওয়া। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার মুমিন বান্দাদের সঙ্গে আছেন। এখানে মূলত উদ্দেশ্য হল খাঁটি ইমানদার হওয়া, যারা আল্লাহ ও তার রাসূলের উপর অগাধ বিশ্বাস রাখে, কিয়ামতের দিনের উপর বিশ্বাস রাখে, নামাজ কায়েম, রমজানের রোজা রাখে, যাকাত প্রদান করে, হজ আদায় করে, যারা অপর মুসলমানের ক্ষতি করে না, সর্ব অবস্থায় আল্লাহর কাছে আশ্রয় চায় এবং তার উপর ভরসা করে। তাকওয়া ও দয়াশীলতা। তাকওয়া আল্লাহর সন্তুষ্টি ও গায়েবী মদদ পাওয়ার অন্যতম মাধ্যম। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা তাকওয়া অবলম্বনকারী ও অনুগ্রহকারী। এর সারমর্ম এই যে আল্লাহ তাআলা সাহায্য তাদের সঙ্গে থাকে যারা দুটি গুণে গুণান্বিত, তাকওয়া ও ইহসান। তাকওয়া অর্থ হারাম কাজ পরিত্যাগ করা এবং ইহসানের অর্থ সৎ কাজ করা। আল্লাহর উপর ভরসা করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনা করতে পারে না। আর সে আল্লাহর উপর তাওয়াক্কালতু করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরা। বান্দা যখন বিপদে ধৈর্য ধরে আর আল্লাহর কাছে আশ্রয় চায়, তখন আল্লাহ তার বিপদ দূর করার দায়িত্ব নিয়ে নেন, তার জন্য বিপদ থেকে উত্তরণের পথ বের করে দেন। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ইমানের দাওয়াত দেওয়া। যারা মানুষের দ্বারে দ্বারে ইমানের দাওয়াত নিয়ে যায়, মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আল্লাহ মুসা ও হারুন আলাইহিসসালামকে ফেরাউনের কাছে দ্বীনি দাওয়াতে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তাদের অভয় দিয়ে মহান আল্লাহ বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও দেখি। অর্থ, মহান আল্লাহ তাদের সাহায্য করেন। উল্লেখিত গুণাবলী অর্জন করতে পারলে আল্লাহর বিশেষ সাহায্য লাভ করা যায়। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।